মাথাটা কথা এখানে আসছে যেমন হয়ে গেছে।
হাড্ডি কোথায় আছে দেখাও।
বুঝতে পারবে ওই যে ওজনটা করে এই এইটা না ভাই, এটা তুমি দেখো পিস কেমন দিচ্ছে, কুচি কুচি করে।
চর্বিটা দিয়ে না। ফ্রেন্ডস, আজকে খাসির মাংস আনলাম চব্বিশ পঁচিশে আগস্ট, আজকে পঁচিশে আগস্ট। তো খাসির মাংস আনলাম। সেই খাসির মাংস খুব ভালো আমাদের সিউড়িতে পাওয়া যায়। খাসির মাংসটা দেখে কিন্তু পাপা ফিডব্যাক দেবে যে খাসির মাংসটা কেমন। মানে পাপা খুব খেতে পছন্দ করে খাসির মাংস। তো খাসির মাংসটা কিন্তু পাপা বলবে যে কেমন।
ভালো।
হ্যাঁ, তো পিসগুলো খুব ভালো, সুন্দর খাসির মাংস ফ্রেন্ডস।
ভালো।
তো আজকে আমাদের সকালে এসেছে মাংস, আবার এই খাসির মাংস, মানে মাংসই মাংস চলছে ফ্রেন্ডস। তো সত্যি এগুলো খুব ভালো, আর হাড় কম আছে, মানে হাড়গুলো খুব কম আছে এবং হাড়ের সঙ্গে যুক্ত মাংস আছে, যেটাকে বলা হয় রিয়াজি পিস। এই যে এগুলো হচ্ছে রেওয়াজি পিস ফ্রেন্ডস, এগুলো হচ্ছে রেওয়াজি পিস, খাসির মাংস রেওয়াজি পিস এগুলো। তো দারুণ। ভিডিওটা লাগ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু ফ্রেন্ডস।